নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল সুবিচারে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এই মহাবিশ্বের প্রতিটি কোণায় ভগবান বিরাজ করেন, প্রতিটি জায়গায় ঈশ্বর থাকেন, এমনকি আমাদের দেহের ভিতরেও ঈশ্বর বিরাজ করেন। আপনাকে জানিয়ে রাখি, ঈশ্বর আমাদের প্রত্যক্ষভাবে দর্শন না দিলেও তার উপস্থিতি বহুবার অনুভূত হয় এবং এই অনুভূতিটি সেই সমস্ত লোকেরা পায় যাদের মধ্যে এক ধরনের অসামান্য শক্তি রয়েছে। শাস্ত্রে এ বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়েছে এবং কয়েকটি লক্ষণের কথাও বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি এমন লক্ষণ দেখে তাহলে তার বোঝা উচিত যে সে কোনো সাধারণ মানুষ নয়। যদিও এটাও সত্য যে আমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা খুব ভাগ্যবান, তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ বিশেষভাবে রয়েছে। তাদের চারপাশে এমন কিছু ঐশ্বরিক শক্তি রয়েছে যা তাদের সর্বদা সঠিক পথ দেখানোর পাশাপাশি মুশকিল পরিস্থিতিতে তাদের সাহায্য করে। এছাড়াও বন্ধুরা, দৈবশক্তিও এমন কিছু লোককে বেছে নেয় যারা নিজে থেকেই ধর্মের পথে চলেন এবং অন্যদেরকে ধর্মের পথে চলতে অনুপ্রাণিত করেন। কিন্তু আপনি কিভাবে জানবেন আপনার সাথে এমন কোনো অলৌকিক শক্তি রয়েছে কিনা যা আপনাকে সর্বদা রক্ষা করে, যার কারণে আপনি অনেক সময় মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন, আপনি সহজেই বড় দুর্ঘটনা থেকে বাঁচতে পারেন। এটি কেবলমাত্র সেই অলৌকিক শক্তির কারণে ঘটে যা আপনাকে রক্ষা করার জন্য সর্বদা প্রস্তুত থাকে। আপনি বিশ্বাস করুন বা না করুন, এটি সর্বদা আপনার সাথেই রয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন ৭টি লক্ষণ সম্পর্কে বলতে যাচ্ছি যেগুলি জানার পরে আপনিও বুঝতে পারবেন আপনি কোনো সাধারণ মানুষ নন, বরং আপনি অন্যান্য সাধারণ মানুষের তুলনায় আলাদা এবং ঈশ্বর সর্বদা আপনার সাথে আছেন। তাহলে আসুন জেনে নেই শাস্ত্রে উল্লেখিত সেই লক্ষণগুলোর সম্পর্কে বিস্তারিত। ১. স্বপ্নে বারবার সাপ দেখা। যদিও স্বপ্নে সাপ দেখা সাধারণ ব্যাপার হলেও স্বপ্নে বারবার সাপ দেখা কোনো সাধারণ লক্ষণ নয়, বরং এটি আপনার ভবিষ্যতে ধন সম্পদ আসার সূচক। অর্থাৎ আপনি যদি স্বপ্নে বারবার সাপ দেখতে পান, তাহলে এমন পরিস্থিতিতে আপনি আগামী সময়ে প্রচুর সম্পদ অর্জন করবেন। আপনার দারিদ্র্যের অবসান ঘটবে। আপনি সাধারণ লোকের চেয়ে আলাদা এমন কিছু করবেন যা আপনাকে অন্যদের থেকে শ্রেষ্ঠ করে তুলবে। আপনার উপর মহাদেবের বিশেষ আশীর্বাদ আছে এবং আপনি আপনার পরিবারের ভাগ্য পরিবর্তনের জন্যই এই পৃথিবীতে এসেছেন।
স্বপ্নে বারবার সাপ দেখা ভবিষ্যতে প্রচুর ধন সম্পদ পাওয়ার ইশারা করে, তাই আপনি আপনার পরিবারের সকল চাহিদা পূরণ করতে সক্ষম হবেন। এছাড়াও স্বপ্নে বারবার সাপ দেখার অর্থ শীঘ্রই আপনার মনোকামনা পূর্ণ হতে চলেছে। তবে স্বপ্নে বারবার সাপ দেখার পর নিয়মিত ভোলেনাথের পূজা শুরু করা উচিত, এটি আপনাকে শীঘ্রই শুভ ফলাফল দেবে। ২. নিত্যদিনের কাজ থেকে সময় বের করে ঈশ্বরের ভক্তিতে সময় কাটানো। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তির পুণ্য বেশি এবং যার গুণ ভালো, তার জীবন ভক্তির সাথে যুক্ত। এর মানে হল, আপনি যদি আপনার দৈনন্দিন কাজ থেকে সময় বের করে ঈশ্বরের পূজায় সময় ব্যয় করেন, ঈশ্বরকে সত্য মনে করেন এবং তাকে অনুভব করেন, তাহলে বাস্তবে আপনি ঐশ্বরিক শক্তি দ্বারা পরিবেষ্টিত, যার কারণে আপনি সময়ে সময়ে ভগবানের উপস্থিতি অনুভব করেন। তাই আপনার ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস জাগ্রত হয়। দুঃখ হোক বা সুখ, যে ব্যক্তি সর্বাবস্থায় ভগবানকে স্মরণ করে, সেই ব্যক্তি ঈশ্বরের অতি প্রিয়। ৩. স্বপ্নে মন্দির দেখা। বন্ধুরা, অনেক সময় লোকেদের স্বপ্নে কোনো মন্দির বা মন্দির প্রাঙ্গণ দেখা যায়, কিন্তু খুব কম ভাগ্যবান মানুষ আছে যারা স্বপ্নে ঈশ্বরকে দেখতে পায়। যাদের সাথে দৈবশক্তি যুক্ত থাকে তারা স্বপ্নে ভগবানকে দেখতে শুরু করে। এমন ব্যক্তিরা সময় সময় ঈশ্বরের কাছ থেকে বিশেষ সংকেত পায় এবং এই বিশেষ সংকেতগুলির মাধ্যমে তারা ভবিষ্যতে ঘটতে চলা ঘটনা সম্পর্কে জানতে পারে এবং অসামান্য প্রতিভার অধিকারী হয়ে ওঠে। এই ধরনের লোকদের ঘরে খুব শীঘ্রই দেবী লক্ষ্মীর আগমন ঘটে এবং তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। এছাড়াও যদি আপনার স্বপ্নে মা লক্ষ্মীর পায়ের ছাপ বা শঙ্খ দেখা যায়, তাহলে এমন পরিস্থিতিতে আপনার জীবনে কিছু বড় সাফল্য আসতে চলেছে। ৪. সমাজের প্রতি কর্তব্য পরায়ণ। বন্ধুরা, এমন অনেক মানুষ আছেন যারা সমাজের প্রতি তাদের দায়িত্ব বুঝে ভালো ও পুণ্যের কাজ করে, বিপদে আপদে মানুষকে সাহায্য করে, সর্বদা গরিব এবং পঙ্গু লোকেদের সাহায্য করে এবং যে কোনো দুর্যোগে পশু পাখিকে সাহায্য করতে সদা প্রস্তুত থাকে। সর্বদা গুরুজনদের সম্মান করে এবং কাউকে অসম্মান করে না, সেই ব্যক্তিদের শ্রেষ্ঠ বলা হয়। যদিও এ ধরনের গুণাবলী প্রত্যেক ব্যক্তির মধ্যে থাকে না, তবে যাদের ওপর ঈশ্বরের কৃপা থাকে তাদের মধ্যে এমন বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। এমন ব্যক্তি নিজেও সৎকর্ম করে এবং অন্যদেরকে সৎকর্ম করতে অনুপ্রাণিত করে থাকে।
৫. আগে থেকে জানতে পারা। বন্ধুরা, এই পৃথিবীতে এমন মানুষও আছেন যাদের মধ্যে এক অসামান্য শক্তি রয়েছে। এই মানুষগুলো আগে থেকেই জানতে পারে যে ভবিষ্যতে খারাপ বা ভালো কিছু ঘটবে, যার কারণে তাদের মন হঠাৎ করেই অস্থির হয়ে উঠতে শুরু করে। প্রকৃতি তাদের এমন সংকেত দেয় যাতে তারা বুঝতে পারে আশেপাশের পরিবেশের পরিবর্তন হচ্ছে, যার কারণে এই লোকেরা বুঝে যায় অদূর ভবিষ্যতে খুব খারাপ কিছু ঘটতে চলেছে। ৬. নিজের চারপাশে একটি সুগন্ধ অনুভব করা। এমন অনেক মানুষ আছে যারা সব সময় তাদের চারপাশে একটি সুগন্ধি অনুভব করে। প্রায়ই তারা সুগন্ধি ফুল, ধূপধুনো বা কর্পূরের মতো সুগন্ধি পায়। এই লক্ষণ তার চারপাশে দৈবশক্তির উপস্থিতির ইঙ্গিত দেয় এবং সর্বদা দেবী দেবতাদের কৃপা দৃষ্টি সেই ব্যক্তির উপর থাকে। ৭. ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া। বন্ধুরা, আমাদের শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের সময়টিকে অত্যন্ত শ্রেষ্ঠ ও শুভ সময় হিসাবে বর্ণনা করা হয়েছে। এটি দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বলেও মনে করা হয়। আপনাকে জানিয়ে রাখি, শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তকে দেব দেবীদের সময় বলে বর্ণনা করা হয়েছে, কারণ ব্রহ্ম মুহূর্তের সময় পরিবেশে একটি অনন্য ইতিবাচক শক্তির সঞ্চার হয়। তাই শাস্ত্রে ব্রাহ্ম মুহূর্তে জেগে ওঠাকে সর্বশ্রেষ্ঠ হিসাবে বর্ণনা করা হয়েছে। বিশ্বের অধিকাংশ মানুষ ব্রহ্ম মুহূর্ত শেষ হওয়ার পর ঘুম থেকে উঠে, কিন্তু যদি কোনো মানুষের ঘুম নিজে থেকেই ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায় তাহলে এটি একটি অলৌকিক লক্ষণ হিসাবে বিবেচিত হয়। নিত্য ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা ব্যক্তিরা কখনো পরাজিত হয় না। এই ধরনের ব্যক্তিরা অবশ্যই ঈশ্বরের ইচ্ছা অনুসারে এমনটা করেন। তো বন্ধুরা, যদি কোনো ব্যক্তির মধ্যে এই ৭টি লক্ষণ থাকে তবে বুঝতে হবে সেই ব্যক্তির উপর ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। আপনার মধ্যে যদি এমন কোনো লক্ষণ থাকে তাহলে দয়া করে কমেন্টে লিখে আমাদের জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।